হ্যালো গাইস, আমি সাথী চলে এসেছি তোমাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওর টপিকটা সম্পূর্ণই আলাদা। আমি এখন আছি জোকা লোহারপোল ছোট মনসা বাড়ি। আর এই ভাইটি হলো যার কারণে আমার এখানে আসা।
নমস্কার।
অনেকদিন ধরেই আমাকে বলছে যে আমার বাড়ির পুজোয় তুই একটা আমাকে ভিডিও করে দিবি। অনেকদিন ধরেই বলছে, সেই আশা পূরণ করার জন্যই আমি আজকে এখানে এসেছি। তো এর বাড়িতে আজকে শীতলা কালী পুজো হবে, সকালে শীতলা পুজো আর রাতে হবে কালী পুজো। তো এর যে মায়ের বিগ্রহগুলো নিজ হাতে এত সুন্দরভাবে সাজিয়েছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই হলো মা শীতলা, পরনে যে লাল পাড়ে সাদা শাড়ি, এটা ভাইটি নিজের হাতে কাপড়ের পিস কিনে এনে বানানো। মা শীতলার এই লাল পাড়ের সাদা শাড়িটা কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে ফেলো দেখি। আমার কিন্তু বেশ পছন্দ শাড়িটা। আর এই হলো মা কালী, যার পরনে রয়েছে হলুদ শাড়ি। আর এই শাড়ি থেকে শুরু করে গহনা সবটাই কিন্তু ভাইটি নিজের হাতে সাজিয়েছে। তারপর দেখো এটি মা মনসা। তোমরা সবাই কমেন্ট করে বলো কিন্তু এই তিন মাকে কেমন সাজিয়েছে ভাইটি। ভাই অনেক দিন ধরেই বলছিল, সাথীদি তোর ইউটিউব চ্যানেলে আমার মায়ের একটু স্থান হবে। আর আমি না করি কি করে, তোমরাই বলো, ঈশ্বর তো সবার। আর এই গপুটাকে দেখো তোমরা, আমি তো গপুর দিকের থেকে চোখই সরাতে পারিনি। কি অপরূপ সুন্দর এই গপু। আর এই গপুটা কিন্তু এক ভক্তের। এই ভাইটির বাড়িতে আজ পুজো উপলক্ষে ঘুরু ঘুরু করতে এসেছে। যাই হোক বন্ধুরা, মা শীতলার পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই কি সুন্দর নৃত্য করতে করতে মায়ের আরতি করছে। মনে হচ্ছে মা স্বয়ং ওনার উপর ভর করেছে।
তো বন্ধুরা, মা শীতলার পূজা শেষ করে রাতে মা কালীর পুজোর জন্য তৈরি হচ্ছে সবাই। এই হলো মা কালীর পূজার যজ্ঞকুণ্ডু, যেখানে মায়ের যজ্ঞ হচ্ছে। আর মায়ের যজ্ঞর শেষে হবে আরতি।
স্বাহা, ওম ক্রিং কালিকাই স্বাহা, ওম ক্রিং কালিকাই স্বাহা, ওম ক্রিং কালিকাই স্বাহা, ওম ক্রিং কালিকাই স্বাহা।
তো মায়ের হোমযজ্ঞ শেষ হওয়ার পর মায়ের আরতি দিয়ে শেষ হচ্ছে এবারের মায়ের পুজো। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। আর যারা যারা ঈশ্বরের ভক্ত তারা ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। টাটা।